নববর্ষের শুরুতেই যুক্তরাজ্যে আর্কটিক ঠান্ডার তীব্র প্রভাব দেখা দিয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, দেশজুড়ে তুষারপাত, বরফ ও হিমায়িত কুয়াশার ঝুঁকি বেড়ে যাওয়ায় একাধিক সতর্কতা জারি করা হয়েছে। নববর্ষের মধ্যরাত থেকে দুই জানুয়ারি দুপুর পর্যন্ত ইংল্যান্ড ও ওয়েলসের বিস্তীর্ণ এলাকা জুড়ে হলুদ সতর্কতা কার্যকর থাকবে। চেস্টার ও গ্রেটার ম্যানচেস্টার থেকে শুরু করে লন্ডন ও কেন্ট পর্যন্ত এই সতর্কতার আওতায় রয়েছে। কিছু এলাকায় সর্বোচ্চ পাঁচ সেন্টিমিটার পর্যন্ত তুষারপাত হতে পারে, যার ফলে রাস্তায় বরফ জমে যান চলাচলে বড় ধরনের বিঘ্ন ঘটার আশঙ্কা রয়েছে। এদিকে উত্তর আয়ারল্যান্ডে বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার সকাল পর্যন্ত এবং উত্তর স্কটল্যান্ডে বৃহস্পতিবার সকাল থেকে শুক্রবার রাত পর্যন্ত আলাদা হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, ইংল্যান্ডের পশ্চিম ও উত্তর পশ্চিমাঞ্চলে হিমায়িত কুয়াশা দেখা দিতে পারে। নববর্ষের সকালে যাত্রাকারীদের বিশেষভাবে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। তাপমাত্রা আরও কমে যাওয়ায় যুক্তরাজ্যের স্বাস্থ্য সুরক্ষা সংস্থা ইউকেএইচএসএ উত্তর পশ্চিম ও উত্তর পূর্ব ইংল্যান্ডে অ্যাম্বার ঠান্ডা স্বাস্থ্য সতর্কতা জারি করেছে। দেশের অন্যান্য এলাকায় হলুদ সতর্কতা কার্যকর থাকবে পাঁচ জানুয়ারি পর্যন্ত। সতর্কতায় বলা হয়েছে, এই তীব্র ঠান্ডায় বয়স্ক ও দুর্বল জনগোষ্ঠীর স্বাস্থ্য ঝুঁকি এবং মৃত্যুর হার বাড়তে পারে। হাসপাতাল ও কেয়ার হোমে ঘরের তাপমাত্রা নিরাপদ মাত্রায় রাখা কঠিন হয়ে উঠতে পারে। আগামী কয়েকদিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা শূন্য থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। স্কটল্যান্ড ও উত্তর ইংল্যান্ডের কিছু অংশে দেখা দিতে পারে বরফের দিন, যেখানে সারাদিন তাপমাত্রা হিমাঙ্কের ওপরে উঠবে না। নিম্নভূমিতে দুই থেকে দশ সেন্টিমিটার এবং উঁচু এলাকায় বিশ থেকে ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত তুষারপাতের আশঙ্কা রয়েছে। তুষার ঝড় ও রাস্তা বন্ধ হয়ে যাওয়ার কারণে কিছু গ্রামীণ এলাকার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, এই ঠান্ডা আবহাওয়া আগামী সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে। পরিস্থিতি অনুযায়ী আরও তুষারপাত ও বরফের সতর্কতা জারি করা হতে পারে। তাই সকলকে অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলা এবং নিয়মিত আবহাওয়ার সর্বশেষ আপডেট অনুসরণ করার আহ্বান জানানো হয়েছে।